আমাদের এই যে অক্সিজেনটা আমরা যেটা গ্রহণ করার পরে যেটা গ্রহণ করতেছি, নিয়ে আমরা আবার কি করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করি। ঘর বন্ধ করে আমরা যখন গুনাহের মধ্যে লিপ্ত থাকি, দরজা জানালা বন্ধ করে দেই যাতে দুনিয়ার কোনো মানুষ টের না পায়। কিন্তু ওই ঘর দরজা জানালা বন্ধ করে দেয় যাতে দুনিয়ার কোনো আত্মীয় স্বজন না দেখে। আরে কারণ কি? কারণ হলো আমার আত্মীয় স্বজন যদি আমার গুনাহের কথা জানে, আমার আত্মীয় স্বজন যদি আমার গুনাহের খবর জানে, তাহলে আমার আত্মীয় স্বজন আমাকে ভালোবাসবে না। এই জন্য এই ঘরের দরজা জানালা সমস্ত কিছু বন্ধ করে আপনি আমি যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বান্দার দিকে তাকায় বলে, বান্দা, তুই যতই গুনাহ করো কিন্তু আমি তো গফফার, আমি তো গফুরুর রহিম, আমি তো দয়ালু। তুই যদিও আমার নাফরমানি করো, শত নাফরমানি করা সত্ত্বেও আমি ওই জানালার ফাঁকা দিয়া, দরজার ফাঁকা দিয়া আমি তোর ভিতরে অক্সিজেন ঢুকাই দিছি যাতে তুই মইরা না যাও। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত বড় নিয়ামত দিচ্ছেন, কিন্তু দেখা যায় আপনি আমি এই নিয়ামতের শুকরিয়া আদায় করি কিনা, আল্লাহ তাআলার হুকুমগুলো আদায় করি কিনা। আরে আজান হয়ে যায়, আপনি আমি আমাদের কর্মব্যস্ততা নিয়ে ব্যস্ত থাকি। 24টা ঘন্টার একটা ভাগ আপনার চাকরি পায়, একটা ভাগ আপনার সন্তান পায়, একটা ভাগ আপনার ছেলে মেয়ে পায়, আপনার আত্মীয় স্বজন পায়, একটা সময়ের ভাগ আপনার বন্ধু বান্ধব পায়, একটা ভাগ আপনার দোকানদাররা পায়। কিন্তু যেই মাওলাই করিম আল্লাহ এত এত নিয়ামত আপনাকে দিয়েছেন, সেই আল্লাহ তাআলার ভাগটা কোথায়? ওগো দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এই সময়টা দিয়েছেন, এই সময়ের মূল্য যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত অবশ্যই বাড়ায় দিবে। কারণ আমরা প্রতিনিয়ত যেই প্রকারের গুনাহ করি, যেই ধরনের আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করি, আল্লাহ তাআলা যদি সঠিকভাবে ইনসাফ ভাবে আল্লাহ তাআলা যদি বিচার করে, তাহলে আমাদের মতো মুসলমানদের এক ঢোক পানিও খাওয়াতেন না আল্লাহ তাআলা। পানিটাও আল্লাহ তাআলা আমাদের মতো গুনাহগারদের আল্লাহ বন্ধ করে দিতেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে এতটাই মহব্বত করেন, এতটাই ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এতটা ভাবেন। আল্লাহ তাআলা আমরা যখন রাত্রে যখন ঘুমিয়ে পড়ি, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায় পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিছু বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সেজদা করে আর আল্লাহ আল্লাহ বলে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বান্দাদেরকে ডেকে ডেকে বলে, হে আমার বান্দা, তোমার কি প্রয়োজন, তোমার কি সমস্যা, তোমার কি অভাব অনটন, তোমার কি অসুস্থতা, তুমি আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। কিন্তু দুনিয়ার নাফরমানেরা, আপনার আমার মতো নাফরমানেরা ওই সময় ঘুমিয়ে থাকি। আরে যেই ঘুমটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত হিসাবে দিয়েছেন, ওই সময়টার মধ্যেও সময় বের করতে পারি না আমরা। পাঁচ ওয়াক্ত নামাজের সময় যখন হয়ে যায়, আজান হয়ে যায়, নামাজের সময় আমরা আমাদের কর্মব্যস্ততা নিয়ে থাকি যে ভাই নামাজে আসেন, বলে ভাই আমার এই কর্মব্যস্ততার জন্য নামাজ পড়তে পারি না। আরে যে আল্লাহ তাআলা তোমাকে এই নিয়ামত গুলো দিয়েছেন, তোমাকে যে অক্সিজেন দিচ্ছেন, এইটার নিয়ামত যদি তুমি কিয়ামত পর্যন্ত যদি শুকরিয়া আদায় করো, তাতেও তোমার এই শুকরিয়া আদায় হবে না। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা থাকে, যেই গোস্তের টুকরাটার নাম হলো কলব। আর এটা যদি ভালো হয় তাহলে নিঃসন্দেহে ওই মানুষটা ভালো হয়ে যায়। এদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, ওই গোস্তের টুকরাটা যদি ভালো হয়, ওইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, এবং ওই গোস্তের টুকরাটাও যদি খারাপ হয় তাহলে ওই মানুষটা আর ভালো থাকতে পারে না। আলা ওয়াহিয়াল কলব, এটার নাম হলো কলব। যেরকম যেমনি ভাবে আমরা সহজ সহজ ভাষায় বুঝি, আমরা যে কলা খাই না, কলাটা যদি নষ্ট হয় আমরা কিভাবে বুঝি? আমরা এমন ভাবে বুঝি যে কলার উপরের অংশ ছোকলাটা যদি কালো হয় তাহলে বুঝতেছি আমরা এই ভিতরে কলাটা নষ্ট হয়, তাহলে আমরা এই কলাটা খাইতেছি না।
আরে দুনিয়ার কোন মানুষের যদি কলব নষ্ট হয়, তাহলে তার থেকেও কিছু আলামত প্রকাশ পায়। তার আলামতটা কিভাবে প্রকাশ পায়? কারণ তার থেকে নাফরমানি শুরু হয়। সে তো আল্লাহর গোলামি করে না, সে তো বান্দার গোলামি করে, সে তো নেতা নেত্রীর গোলামি করে, সে তো নেতার পিছনে দৌড়ায়। আরে তুমি তো ওই নেতার পিছনে দৌড়াও যেই নেতা আল্লাহকে মানে, যেই নেতা রসুলের সুন্নাত তরিকা চলে, তুমি ওই নেতাকে মানো, তুমি ওই নেতার অনুসরণ করো, ওই নেতার পিছনে দৌড়াও, তাহলে তোমার লাভ হবে। কিন্তু আপনি আমি তো সেই নেতার পিছনে দৌড়াই না, আপনি আমি দৌড়াইতেছি ওই দুনিয়াবি নেতা যাদের পিছনে ঘুরলে আমাদের কিছু দুনিয়াবি কিছু ফায়দা লুটতে পারি, আমাদের যাতে কোনো লাভ হয়, এই লাভের জন্য তাদের পিছনে দৌড়াই। আমরা নামাজে দাঁড়ায় আল্লাহর সামনে দাঁড়ায় আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আপনার ইবাদত করি, আয় আল্লাহ আপনার ইবাদত করি। কার ইবাদত করি? আল্লাহ তাআলার ইবাদত করি। আয় আল্লাহ গোলামি তো আপনারই করি, আল্লাহ আপনাকেই মানি সবকিছু, আয় আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি। তো আল্লাহ তাআলাকে আমরা মানি, আল্লাহ তাআলাকে চিনি, আল্লাহ তাআলাকে জানি, সব কিছু আল্লাহ তাআলার, এবং সমস্ত কিছু চাওয়ার থাকলেও আমরা আল্লাহর কাছে চাই। নামাজে দাঁড়ায় আমরা আল্লাহর সাথে মিথ্যা কথা বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ কোনো কিছু যদি চাওয়ার থাকে সেটাও আপনার কাছে চাই। কিন্তু দেখা যায় নামাজ থেকে বের হওয়ার পরে ওই নেতা নেত্রীর পিছনে দৌড়াই আর বলি, ও আমার ভাই, আপনি যদি আমাকে না দেখেন তাহলে আমার চলার উপায় নাই। আমরা তাহলে আল্লাহর সাথে গাদ্দারি করি কি করি না? দুনিয়ার মানুষ, এই জন্য এই কলবটাকে ঠিক করতে হবে। যার এই কলবটা সুন্দর, আল্লাহর নবী বলেন সে জান্নাতি, সে জান্নাতি, তার জান্নাতে যাওয়ার মতো কোনো কিছু বাধা থাকবে না। কারণ যার কলবটা সুন্দর সে ভালো কাজই করবে, আর যার কলবটা খারাপ সে ভালো কাজ করবে না, সে দুনিয়ার মন্দ ফাসাদ কাজগুলো সে করে বেড়াবে। এই জন্য আমাদের কলবটাকে শুদ্ধ করা দরকার, কলবটাকে ঠিক করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবার কলবকে পরিচ্ছন্ন করে দেন, বলে আমিন। ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق منها فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما তা'মালুন। আরে আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় কোথায়? আমাদের মধ্যে তো আল্লাহ তাআলার ভয় নাই। আমরা যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় যে ঘুরি, বিভিন্ন জায়গায় দেখা যায় যে পাহাড় থেকে যে ঝর্ণাটা আসে, আমরা ওই ঝর্ণার নিচে গিয়ে নাচানাচি করি, ওইখানে গিয়ে আমরা আনন্দ উল্লাস করি। আরে আপনার আমার মধ্যে আল্লাহর ভয় নাই, কিন্তু পাথর শক্ত একটা বস্তু, যে পাথরটা ফেটে ফেটে আল্লাহর ভয়ে কান্না করে, শুধু কান্না করে না, ওই পাহাড় থেকে গড়ায়া গড়ায়া আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে জমিনের নিচে নেমে যায়। উঁচু পাহাড়ের থেকে ওই পাথরের কণাগুলো গড়ায় গড়ায় পড়ে যায়। কার ভয়ে? কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে। কিন্তু আপনার আমার ভয় নাই, আল্লাহ তাআলার ভয় ওই পাথরের মধ্যে আছে। আল্লাহকে এতটা ভয় করে ওই পাথর ফেটে অংশাক্কল কমর, ওই পাথরগুলো ফেটে ফেটে এমন ভাবে নহর প্রবাহিত হয়। আমরা তো দেখতেছি পানিটা আসতেছে, আমরা ওই পানির মধ্যে গিয়ে নাচানাচি করি, আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি, আমরা দুনিয়াবি সমস্ত আনন্দ উল্লাস ওইখানে গিয়ে ভোগ করার চেষ্টা করি। আহ, কত সুন্দর ঝর্ণা! কিন্তু এই ঝর্ণাটা যে কোথা থেকে আসলো আপনি আমি দেখতেছি, এই ঝর্ণা তো ওই পাথরের কান্না। এই পাহাড় থেকে যে পাথরগুলো যে গড়ায় পড়তেছে, এই পাথরগুলো তো আল্লাহর ভয়ে কান্না করতেছে। কিন্তু আপনার আমার আজকে দিলটা এত শক্ত হয়ে গেছে, পাথরের থেকেও শক্ত হয়ে গেছে, যার জন্য আপনার আমার হৃদয় থেকে আল্লাহ তাআলার ভয়গুলো উঠে গেছে। এই জন্যই তো আমরা যত নাফরমানি দুনিয়াতে নাফরমানি আছে, আমরা নাফরমানি করে থাকি। কই আমাদের তো আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে তো মনে হয় না। কারণ যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কিভাবে নামাজ ছাড়া থাকে, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কিভাবে মানুষকে গালি দেয়, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কিভাবে এক মুসলমান অপর মুসলমানকে হত্যা করে, যার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে সে কেমন ভাবে অন্য এক মুসলমানের জায়গা দখল করে, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কিভাবে আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের না শুকরিয়া আদায় না করে আল্লাহ তাআলার নাফরমানিতে নিমজ্জিত থাকে। ওগো দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে সময়টা দিয়েছেন, এই সময়টার কদর করা দরকার। এই সময়টার যদি মূল্য আপনি আমি করি, আল্লাহ তাআলা এই সময়ের মূল্য দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শুধু নিয়ামত দিবেন তা নয়, প্রত্যেকটা নিয়ামত আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। যেমনি ভাবে কোন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে, আর এক ওয়াক্ত নামাজে আসার আগ পর্যন্ত যত গুনাহ করে, হাদিসের মধ্যে এমন আছে যে আল্লাহ তাআলা তাদের ওই এক নামাজ থেকে অন্য নামাজ পর্যন্ত যত গুনাহ করছে, ওই গুনাহ যদি আল্লাহ তাআলার কাছে এসে যদি মাফ চায়, আল্লাহ তাআলা মাফ করে দেয়। তো একটা নেক আমল করে, এক ওয়াক্ত নামাজ আদায় করে অন্য এক নামাজের জন্য যখন অপেক্ষা করে, তাহলে বোঝা যায় যে আমার পূর্বের নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আর আমাদের কোন নামাজ যদি আল্লাহর দরবারে যদি কবুল হয়, আল্লাহ তাআলা যদি খুশি হয়, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরবর্তী সময়ে নামাজ পড়ার সুযোগ দিয়ে দেবেন। যারা বলি, "হুজুর, আমরা আগে নামাজ পড়তাম, এখন নামাজ পড়ার সুযোগ পাই না কাজকর্মে", বোঝা যাবে আপনার আমলের মধ্যে ভেজাল আছে, আপনার আমলের মধ্যে খাঁটি নাই। এই জন্যই তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل। তোমার নিয়তকে খাঁটি করো, পরিশুদ্ধ করো। তোমার নিয়তকে খাঁটি করো, এমন ভাবে খাঁটি করো, তুমি যদি সামান্য আমল করো, ওই সামান্য আমলটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।